ওম নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন, ত্রয়োদশ খণ্ড, 197 পৃষ্ঠা। পুরীধাম ও শ্রীরামকৃষ্ণ, ডক্টর রাধাকৃষ্ণন। লোক ঈশ্বরের জন্য ব্যাকুল হতে চায় না, বাইরে বাইরে শুধু অ্যাপ্রিসিয়েশান, এতে কিছু হয় না। এটা ইন্টেলেক্টের ব্যাপার, মন্দের ভালো। কিন্তু যে অবতারের বাক্যে বিশ্বাস করে ঈশ্বর দর্শনের জন্য চেষ্টা করছে, যে ব্যাকুল সেই মানুষ এই জন্মেই ঈশ্বরকে চাই, এমনই আকাঙ্ক্ষা। যারা দেহের সুখ খোঁজে কেবল, তারা পারে না। তাদের মন প্রেয়তে, শ্রেয়ের সংবাদ শুনলেও হাতে আনতে পারছে না, কেননা সাধন নাই। চেষ্টা করা দরকার, কিন্তু বিপরীত কর্মফল, তাই চেষ্টাও আসে না। অবতারকে দেখেও মনে করো কোনো পরিবর্তন, অবতারকে দেখেও মনে মনে করো কোনো পরিবর্তন নাই এসব লোকের, তা তোমার কথায় কি হবে? যে শুনবে সেই মনকে বন্ধক দিয়েছে, মর্গেজ দিয়েছে সংসারে। তাই ঠাকুর প্রার্থনা শিখিয়েছিলেন, মা তোমার ভুবনমোহিনী মায়ায় আমাদের মুগ্ধ করো না, আর তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও। একটি ভক্ত, কি বিচিত্র সব শিক্ষা প্রণালী সিদ্ধ আচার্যদের। এই অমূল্য প্রাণস্পর্শী উপদেশের লক্ষ্য উপস্থিত ভক্তগণ, কিন্তু উপলক্ষ বক্তৃতা। শ্রীম চারতলা শয়নকক্ষের পাশে পার্টিশনের ঘরে বসিয়াছেন দোরগোড়ায়। ভক্তগণ তাহার সম্মুখে জোড়া বেঞ্চিতে। বড় জিতেন, ছোট জিতেন, বলাই প্রভৃতি অনেকেই আসিয়াছেন। অমূল্য জগন্নাথপুরীতে যাইবেন, তাই সবিস্তারে পুরী মাহাত্ম্য কীর্তন করিতে হইতেছে। শ্রীম বড় অমূল্যের প্রতি টাকা কড়ির উপর লক্ষ্য রাখা উচিত, খালিভাবে থাকলে হবে না। টাকা কড়ি থাকলে নিশ্চিন্ত আনন্দে তাঁর দর্শন ভজন সব হয়। আহারের ব্যবস্থা না থাকলে মন যেমন চঞ্চল হবে। ঠাকুর তাই বলেছিলেন, ভক্তদের যদি অর্থ থাকে তবে তারা অর্ধ জীবনমুক্ত। আমাকে বলেছিলেন, বিদেশে যাচ্ছ পুরীতে, অনেক টাকা কড়ি সঙ্গে নিয়ে যাবে, তাতে মন শান্ত থাকে। ঠাকুরের শরীর থাকতে আমাকে 5-6 বার পুরীতে পাঠিয়ে দিয়েছিলেন। একবার ঠাকুর আমায় বলে দিলেন জগন্নাথকে আলিঙ্গন করতে হয়।
একবার বলে দিলেন যে আমাকে আলিঙ্গন করতে হয়, তা করতেই হবে, ভাবছি কি করে হয়। তখন তিনি এক বুদ্ধিও দিলেন। দুই পকেটে করে টাকা, আধুলি সিকি অনেক নিয়ে মন্দিরে ঢুকলাম। গর্ভমন্দিরে প্রবেশ করেই অসীম সাহসে জোশ করে বেদির উপরে উঠে আলিঙ্গন করে ফেললাম। অমনি পাণ্ডারা কন করেছি কন করেছি বলে সব চিৎকার করতে লাগলো। যেমন তীর বেগে বেদিতে উঠে আলিঙ্গন করলাম, সেই তীর বেগেই নেমে প্রদক্ষিণ করতে লাগলাম। আর দুহাত ভরে টাকা কড়ি চারিদিকে ছুঁড়ে ফেলতে লাগলাম। অন্ধকারে পাণ্ডারা ওই সব টাকা কড়ি কুড়ুতে লাগলো, আর আমি ওই ফাঁকে বের হয়ে চলে এলাম। ওই একটি অতি দুঃসাহসের কাজ হয়েছিল। শ্রীম ভক্তদের প্রতি যাত্রার আগে অন্তত 2-3 দিন আগে, যাত্রার অর্থাৎ পুরী যাত্রার আগে অন্তত 2-3 দিন আগে থেকে সংযম অবলম্বন করা উচিত। ব্রহ্মচর্য ব্রত নিয়ে তীর্থে যেতে হয়, আর আহার খুব কমিয়ে দিতে হয়। হবিষ্যি করা উচিত। রাত্রে কেবল দুধ আর সন্দেশ খেতে হয়। অর্থাৎ মনে এই উদ্দীপনা করা কি আমি ভগবান দর্শন করতে যাচ্ছি। পূর্বের লোক খুব শাস্ত্রবিশ্বাসী ছিল, তারা তাদের গুরুতে ঈশ্বর দর্শন করত। লাল চশমা পরে যাওয়া, অর্থাৎ লাল চশমা মানে গুরুবাক্যে বিশ্বাস করে, অবতারের বাক্যে বিশ্বাস করে যাওয়া, তাহলে তীর্থের রূপ প্রীতিকর হয়। তার ভাব নিয়ে যাই দেখো, যাকেই দেখো, সব ভালো লাগবে। তা না হলে যেমন ট্যুরিস্টরা যায় তেমনি হবে, খালি বাজে বাজে গল্প এসব। বলবে আমি জগন্নাথ ধাম দেখে এলাম, মন্দির বেশ পুরনো, মন্দির বেশি পুরনো নয়, এতে বৌদ্ধ যুগের ছাপ আছে, এইসব আজে বাজে সব কথা। শ্রীম অমূল্যের প্রতি কিন্তু ওদিকে লক্ষ্য থাকে পার্সটায়, টাকার থলিতে। পত্রিকাওয়ালারা বেশ বলে, he was relieved of his purse, তার টাকার থলিটির ভার সরিয়ে নিলে, তার টাকার থলিটির ভার সরিয়ে নিলে, অর্থাৎ চুরি হয়ে গেল। শ্রীম সকলের প্রতি ঠাকুর আমাকে আরও বলেছিলেন, রাধাকান্তের মঠ দেখবে, ওখানেই গম্ভীরা একটি ক্ষুদ্র প্রকোষ্ঠ, ওতে চৈতন্যদেব 18 বছর বাস করেছিলেন। আর বলেছিলেন টোটা গোপীনাথ দেখবে, আর সমুদ্র ও নরেন্দ্র সরোবর।
আপনি ওসব দেখবেন বড় মূল্যের প্রতি। আর দেখবেন শশীনিকেতন ও ক্ষেত্রবাসীর মঠ। শশীনিকেতন রাখাল মহারাজ থাকতেন। রাখাল মহারাজ এবং অনেক ঠাকুরের অনেক ভক্ত বহুবার বাস করেছেন। ক্ষেত্রবাসীর মঠে মা ছিলেন। আর ঠাকুর বলেছিলেন রাস্তায় সাক্ষী গোপাল আছে, তাকেও দর্শন করবে। আর আপনি ভুবনেশ্বর মন্দিরও দর্শন করবেন, ওখানকার আমাদের মঠ ও ঠাকুরঘর দর্শন করবেন। এসব আমাদের নতুন তীর্থ ঠাকুরের নামে হয়েছে। শ্রীম ভক্তদের প্রতি, যারা তীর্থে যাবে তাদের সব সুবিধা করে দিতে হয়, এতে উভয়ের কল্যাণ হয়। এ করলে দর্শনের পুণ্যের ভাগ এরাও পেতে পারে। তীর্থযাত্রীদের নমস্কার করতে হয়। ভাগবতে আছে নমস্কার মানেই পূজা, ইংরেজিতে বলে ওয়ারশিপ। আবার ফিরে এলেও ওয়ারশিপ অর্থাৎ নমস্কার করতে হয়। আমি আগে এসব করতাম, হাওড়া স্টেশনে গিয়ে বসে থাকতাম, দেখতাম ফার্স্ট ট্রেন কখন আসবে পুরী থেকে। একেবারে টাটকা কিনা তীর্থের চিহ্ন সব দেখতে পেতাম। সকল যাত্রীদের শরীরে, মুখে, মনে, মন সকলের অন্তর্মুখ, চোখে মুখে আনন্দ দেখা যেত। চেয়ে আবার প্রসাদও নিতাম, একেবারে মহাপ্রসাদ, টাটকা মহাপ্রসাদ। সা চাতুরি চাতুরি, যে চাতুরিতে ঈশ্বর লাভ হয় সে চাতুরি চাতুরি। যে চালাক হয় সে এইখানে বসি সব করে নেয়। শ্রীম বড়মূল্যের প্রতি চৈতন্যদেবের স্মৃতিপুত সবগুলি স্থানেই দর্শন করবেন। হরিদাস মঠ, সিদ্ধ বকুল, হরিদাসকে দর্শন দিতে তিনি নিত্য বকুলে যেতেন। সারাদিন সাধু তীর্থ এসব দর্শন করা, আর সময় করে একটু পাঠ করা, জপ করা, যেমন চৈতন্য চরিতামৃত অন্তলীলা। তারপর তীর্থ থেকে ফিরে এসে বাড়িতে বসে সেই সব ধ্যান করা, তাহলে নিত্য তীর্থে যাওয়ার সমান, নিত্যই তীর্থবাস হয়ে যায়। একজন ভক্ত, গত শুক্রবার 16ই সেপ্টেম্বর বেলুড় মঠে বেলজিয়ামের রাজা ও রানী গিয়েছিলেন। বাংলার গভর্নর লর্ড লিটন ও লেডি লিটন তাঁদের নিয়ে এসেছিলেন। শ্রীমা, হ্যাঁ শুনেছি, এ সবই ওই বাবা বাজিকরের খেলা। তিনি এসেছিলেন কত আবরণে নিজেকে লুকিয়ে, কিন্তু সত্যকে গোপন করা চলে না। সূর্যকে আর কতক্ষণ মেঘে ঢেকে রাখতে পারে? এসবই ঠাকুরের মাহাত্ম্য প্রচার করছে। দেখো না কি করে সত্য প্রকাশ হচ্ছে। কত আবরণ, দরিদ্র প্রায় তিনি নিরক্ষর, 6 টাকা বেতনের পূজারী। আবার কেউ কেউ বলতো পাগল, কেউ বলতো মৃগী রোগী, কত কি আবরণ। কিন্তু অন্তরঙ্গ পার্ষদগণের নিকট তিনি ধরা দিয়েছিলেন। তাঁরা জেনেছিলেন তাঁরই কৃপায় যিনি অখণ্ড সচ্চিদানন্দ, বাক্যমনের অতীত, তিনি শ্রীরামকৃষ্ণ শরীরে আবির্ভূত। সন্দিগ্ধ নরেন্দ্রকে মৃত্যুশয্যায় বলেছিলেন, যে রাম যে কৃষ্ণ, সেই ইদানীং রামকৃষ্ণ। নরেন্দ্র পাশে বসে মনে মনে ভাবছিলেন, যদি এই সময় বলতে পারেন আমি অবতার, তবে বিশ্বাস করব। যেই ভাবা আর সঙ্গে সঙ্গে বললেন ওই কথা, আমি অবতার। আর একজন ভক্তকে বলেছিলেন, খ্রাইস্ট গৌরাঙ্গ আর আমি এক। আর একবার ভক্তদের বলেছিলেন, একদিন দেখলাম সচ্চিদানন্দ এর ভিতর ঠাকুরের শরীর থেকে বের হয়ে বললেন, আমি যুগে যুগে অবতার। অপরে বুঝবে কি করে তিনি না বুঝালে? স্বামীজিকে পাঠালেন ওদেশে, তাঁর কাছ থেকে শুনে ওদেশের ভক্তরা তাকে চিনেছিলেন। ওই ভক্তদের কাছে শুনেছেন লর্ড লিটন। সম্ভবত তাঁরই কাছে শুনে বেলজিয়ামে রাজা ও রানী এসেছেন। মিস ম্যাকলাউড স্বামীজির অন্তরঙ্গ ভক্ত। এদের পরিবার আর লর্ড লিটনদের পরিবার বন্ধুত্ব সূত্রে আবদ্ধ। এইভাবে ঠাকুরের কথা জানাজানি হয়েছে। আরও কত কাণ্ড হবে এরপর। বেলুড় মঠ, দক্ষিণেশ্বর, কামারপুকুর জগতের ঘরে ঘরে পরিচিত হবে ঠাকুরের নামের সঙ্গে সঙ্গে। সেই অধ্যায়টা শেষ হয়ে গেল, এই জন্য আমরা এখানেই শেষ করছি। 7 নম্বর শঙ্কর ঘোষ লেন, 22শে সেপ্টেম্বর 1925 খ্রিস্টাব্দ, 6ই আশ্বিন, মঙ্গলবার, দেবীপক্ষ। ওম।